অভব্য ভাষায় গাল মন্দ বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো।
নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না। আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে। আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে আমাকে এরকম যারা রাজকুমার মানে জায়গাটা নিচ্ছি বলে আমাকে নানান রকমভাবে হ্যারাসমেন্ট করছে।
ওই জায়গা কাউকে বিক্রি করা যাবে না, আমাকে লিখে দিতে হবে, না দিলে তোদেরকে গ্রাম ছাড়া করব এবং সবাইকে মিথ্যা মামলায় জেল খাটাবো। আমি বিজেপির নেতা, আমার হাত কতদূর লম্বা তোদের জানা নেই। বিজেপি পার্টির নেতা হওয়ার দাপট দেখিয়ে জায়গা সংক্রান্ত বিষয়ে ক্যান্সারে আক্রান্ত রোগী এবং বাড়ির গৃহবধূকে হুমকি দেওয়ার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। ক্যান্সারে আক্রান্ত বৃদ্ধের চিকিৎসার জন্য পারিবারিক জায়গা বিক্রির সিদ্ধান্ত নেন ছেলে। ওই জায়গা কিনতে রাজি হন প্রতিবেশী পরিবার, কিন্তু ওই জায়গা বিক্রিতে বাধা দিয়ে ক্রেতা ও বিক্রেতা দুই পরিবারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠছে ভাতারের বিজেপি নেতা রাজকুমার হাজরার বিরুদ্ধে। অভিযুক্ত রাজকুমার হাজরা বিজেপির ভাতার বিধানসভার কো-কনভেনর পদে রয়েছেন। ভাতারের বড়বেলুন গ্রামের বাসিন্দা পার্থসারথী চক্রবর্তী দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছেন, তার চিকিৎসা চলছে। ছেলে পল্লব চক্রবর্তী গৃহশিক্ষকতা করেন। ওই গ্রামেই বাড়ি বিজেপি নেতা রাজকুমার হাজরার। রাজকুমারের বাড়ির পাশেই পার্থসারথী চক্রবর্তীদের একটি পারিবারিক জায়গা রয়েছে। জানা যায়, পার্থসারথী চক্রবর্তীর পরিবার তার চিকিৎসা খরচের জন্য জমির আধ কাটা অংশ বিক্রি করার সিদ্ধান্ত নেন। এই বিষয়ে প্রতিবেশী সুদেব রেজের সঙ্গে কথাবার্তা হয়ে যায়, টাকা দেয়া নেওয়া হয়ে যায়। কিন্তু রাজকুমার হাজরা দাবি করে ওই জায়গা বিক্রি করা যাবে না। কয়েকজনকে সঙ্গে নিয়ে রাজকুমার পার্থসারথী চক্রবর্তীর বাড়িতে এসে অসুস্থ পার্থসারথী চক্রবর্তীকে এবং তার স্ত্রী ও বৌমাকে হুমকি দেয়, ওই জায়গা ওকে লিখে দিতে হবে বলে এমনটাই অভিযোগ। সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজও একই অভিযোগ তুলেছেন রাজকুমারের বিরুদ্ধে। তার অভিযোগ, ওই জায়গা কিনলে তাদের ক্ষতি করে দেওয়া হবে বলে শাসিয়ে যায় রাজকুমার। তারা পুলিশকে জানিয়েছেন। কি বলছেন তারা শুনবো।
এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি 7-8 বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল 26 সালের পর জায়গা নেবো যদি দাও দাদা। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার বেটার টাকা পয়সার খুব টানাটানি হলো। দিয়ে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে 26-এর পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না। তাই এমতো অবস্থায় আমার বেটা অন্যজনকে ডেকে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে।
এমন অবস্থায় এ এসে গালমন্দ, ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। আমি এমনি শরীর খারাপ, সারাদিনই একরকম শুয়ে আছি, যে কোনো সময় আমার অসুবিধে হচ্ছে, আমার কেমো চলছে। তা এমত অবস্থায় প্রশাসন এসেছিলেন, মেজবাবু এসেও দেখে গেছেন, পাশের বাড়ির লোক থেকেই শুধিয়েছেন, কেউ বলেনি যে আমরা কোনো রকম অশান্তি করেছি বা কোনো রকম ঝামেলা করেছি। তা তো ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে ও রাজকুমার হাজরা।
কে করেছে? কে কে করেছে? কি নাম ওর?
তা ও আবার যে নিচ্ছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদেরকেও অভব্য ভাষায় গালমন্দ বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো, এ করবো ও করবো, এইরকম।
এই এই বিষয়
আমরা থানায় গিয়েছি, ও একে থানায় পিটিশন করেছিল এবং আমার ব্যাটা ছিল না, ব্যাটা দুটো প্রাইভেট পড়িয়ে খায়। এমত অবস্থায় ও বলছে যে ব্যাটা ওর মাকে মারতে গিয়েছে, আদৌ ব্যাটার সঙ্গে ওর মায়ের দেখাই হয়। দিয়ে আবার আমরা থানায় গিয়েছিলাম, মেজবাবু এসেছিলেন, এরপরেও আমরা গিয়েছি যে প্রশাসনের কাছে, ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না। জায়গাটা কালকে ওই যে যার কাছে টাকা নেওয়া হয়েছে সুদে ব্রেক, তাকে কালকে রেজিস্ট্রি করে দিয়েছে।
ভেঙেছে না?
দেখুন, আমি পার্থসারথী চক্রবর্তী, একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদাকে টাকা দিয়ে আমি দাদাকে আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন, মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে, আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা, উনি ক্যান্সার পেশেন্ট, ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি? তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে সে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে।
আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে। রাজকুমার হাজরা 24 তারিখে এসেছিলো, 24 তারিখে 2টো 2:30টার সময় এসেছিলো।
তাহলে এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত 31 তারিখে যে পার্থসারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসেছে। জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে, জায়গায় এসে আমার জায়গায় এসে চাবি সদ্য দিয়ে গেছে। চাবি দেওয়ার পরেও আমাকে ফোনে হুমকি দিচ্ছে যে এই জায়গা কিনলে তোর নামে কেস করব, তোর অমুক করবো, তুসো করবো, নানান রকম গালিগালা করে। তা আমি মানে আমাকে এটা ইয়ে নেওয়া হোক। আমি পুলিশের কাছেও গিয়েছিলাম। আমি মেয়ে ছেলে, আমি একা বাড়িতে থাকি, আমার স্বামী ইউনিফর্ম সার্ভিস করে। পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমরা সব ইনকোয়ারি করব, আপনার এটা মানে আপনাকে সাহায্য করা হবে, ইনকোয়ারি করব। তো আমাকে এখনও পুলিশ আসেনি। এবার রাজকুমার হাজরা তো এখানে থাকে না, পুলিশ তো কয় এখন আসেনি। আমি
আচ্ছা, এই জায়গাটা কার নামে ছিল জায়গা?
জায়গা ছিল পার্থসারথী চক্রবর্তী, পার্থসারথী চক্রবর্তীর জায়গা আমি কিনছি।
সে
ওনার ক্যান্সার পেশেন্ট, ওনার টাকার সব সময় প্রয়োজন। উনি ওনার ছেলে আমার কাছে এসে টাকা নিয়ে গেছে, আমি নিজেই এসেছিলো জায়গা কিনবে নাকি বলতে। তা আমরা রাজি হয়েছি, আমরা টাকাও দিয়েছি, আমাদের পেপারসও করা আছে, টাকা দিয়েছি, সেই পেপারস করা আছে। পাঁচজনকা গ্রামের দাদাদের সই করে আমি ওই ভাইকে টাকা দিয়েছি বাবা চিকিৎসার জন্য। তা তারপরেও আমাকে এরকম দ্বারা রাজকুমার মানে জায়গাটা নিচ্ছি বলে আমাকে নানান রকমভাবে হ্যারাসমেন্ট করছে, নানান রকমভাবে।
অন্যদিকে বিজেপি নেতা রাজকুমার হাজরার দাবি, অভিযোগ সব ভিত্তিহীন। রাজকুমারের দাবি, এখনও পর্যন্ত তার কাছে থানা থেকে বা আদালত থেকে কোনো নোটিশই দেওয়া হয়নি, কোনো অভিযোগ হয়েছে কিনা জানা নেই। আর এই বিষয়ে মিডিয়াকে কিছু তিনি জানাতেই চান না। Bureau report, mobile news 910।